So I don't know what is this mystery fruit right over here. It is in our garden, so let's open this up and see what fruit is this.
কেউ বলেছে শসা, কেউ বলেছে মিষ্টি কুমড়া, কেউ বলেছে এটা বাকি। তো আসলে এটা কি আজকে? তো আপনাদের মতো আরিশাও তেমন বলেছে, সে মনে করেছিল এটা ওয়াটারমেলন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আরেকটা ছোট ব্লগে স্বাগতম। সকালবেলা ছাদে গিয়ে তো ফলটা পেরে নিয়ে আসলাম, দেখছি এটা হলুদ হয়ে গেছে, তো সেই জন্যই মূলত পেরেছি। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর একটু বড় হয়েছে মাশাআল্লাহ।
I don't know what is this. Can you tell me what?
তো আরিশা দেখে কিন্তু অবাক।
So I don't know what is this mystery fruit right over here. It is in our garden, so let's open this up and see what fruit is this.
তো আমিও কৌতূহল নিয়ে কাটতে শুরু করলাম, আসলে ভিতরে কি হতে পারে। আমি মনে মনে ভাবছিলাম এটা মনে হয় তরমুজ হবে। তো আরিশা আর ইয়াফিও বলছিল এটা ওয়াটারমেলন হবে মাম্মা। তারপর আমি কাটছিলাম, তো যখনই আমি বোটাটা কাটতে যাচ্ছি এটা কিন্তু অনেক শক্ত, কাটা যাচ্ছে না। পরে আমি মিডলে কাটলাম। তো মিডলে কাটার পরে দেখলাম এটা কি, এটা তো ওয়াটারমেলন না, এটা আসলে শশার মতো লাগছে না, মেবি এটা বাকি হতে পারে। আমার বান্ধবী বলেছিল এটা বাকি, তার আনসারটি আসলে সঠিক হলো। এটা মিষ্টি কুমড়া না, এটা শশাও না, এটা হচ্ছে বাকি। তো এরপর আমি কাটলাম মিডলে, বিচিগুলো ফেলে দিলাম। ফেলে দিয়ে একটু খেয়ে দেখলাম কামড় দিয়ে, তো খোসাটা ছিলে এরপরে খেয়ে দেখলাম আসলে একটু একটু মিষ্টি, তো টক টক নাই, একটু মিষ্টি। তো এটা মনে হয় বাকি হতে পারে। ছোট অবস্থায় কখনো বাকি খাইনি, কখনো দেখিনি, পাকা অবস্থায় কিনে আনা হয়েছে। তো খেতে কিন্তু তেমন মন্দ না, ভালোই লেগেছে। যেহেতু এই ফলের নাম বলতে পারছি না, পরবর্তীবার যখন আবার ধরবে এটা একদম পেকে গেলে তারপর পেরে নিয়ে আসবো। তো এবার সন্দেহ হয়েছিল এটা কি হতে পারে, পচে যেতে পারে, তার জন্য আসলে কেটে ফেলেছিলাম। তো আরিশা ধরেই নিয়েছে এটা হচ্ছে কিউকাম্বার, তো সে সবসময় কিউকাম্বারই বলছে।
So guys, I think it's cucumber. Look at this. Is this a cucumber? Is this a cucumber? If you know it, comment down below.
খাও, Eat the piece.
Okay. Yeah, it's a cucumber. So bye bye guys, have a good time. Bye.
আরিশার কাছে ভালো লেগেছে, সে এনজয় করে খাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে একটা ফ্রুট খেলাম। তো আরও যত্ন করবো ইনশাল্লাহ, আরও ধরবে।
Bye bye guys.
এদিকে দুই ভাই বোন মিলে চানাচুর মুড়ি মেখে খাচ্ছে ওই শশা দিয়ে। তো মন্দ না, খেতে ভালোই লেগেছে, আমিও একটু খেয়ে দেখেছি।
লাস্ট ইনগ্রিডিয়েন্ট মই লাগবে আমাদের।
তো এখানে বানাতে বানাতে তারা ঝগড়াও লেগে গেছে, তো আমি আর ভিডিও
হ্যাঁ, এই মই নিয়ে আমি এগুলোকে এরকম করে আর সব
দাঁড়াও না, খেয়ে
করতে পারলাম না। তো
জায়গায় নিয়ে যাইতে হবে
দেখাক না,
ভালো থাকবেন সবাই।
নাকি?
খাও না, খাইস না, খেয়ে দেখাও।
তো আপনারা ঝগড়া দেখতে থাকুন, আমিও চলে যাচ্ছি।
এখানে আমার শো আছে তো, তোমরা সবাই যদি আমারটা শো খাই ফেলো, এবার আমি খাবো।
ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল।
বিরক্ত লাগে।
যাও।